নিরামিষ দিনে সব কিছু খেতে খেতে অরুচি লাগলে paneer দিয়ে কখনো এই রেসিপিটা একটিবার হলেও ট্রাই করতে পারেন। এই paneer Kalia recipe টি করাবার জন্য কিন্তু ঘরোয়া উপকরণেই হয়ে যায়, কোনো বাড়তি উপকরণ কিছুই লাগে না, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। রুটি দিয়েও খাওয়া যায়, ইনফ্যাক্ট ভাত, ফ্রাইড রাইস যে কোনো জিনিস দিয়ে কিন্তু এটা খাওয়া যায়। কোনো বাড়িতে অনুষ্ঠান হলে, মানে কোনো পুজো আর্চা হলে এরকম একটা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া বাড়িতে নিরামিষ দিনে এরকমভাবে রেসিপিটি ট্রাই করে নিতে পারেন। পনিরটাকে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে পনিরগুলোকে ছেড়ে দেবো ওর মধ্যে। আর তেলটা এখানে একটু বেশি নিয়েছি পনিরটা ভাজবার সময়। পনিরটাকে প্রথমে দিয়ে প্রথমে নাড়বেন চাড়বেন না, একটা পিঠ একটু হালকা করে ভাজা হয়ে দিয়ে দেবেন। তারপরে একটুখানি নেড়ে চেড়ে পনিরটাকে তুলে নেবেন। জাস্ট একটা পিঠই হালকা কড়া করে ভাজবেন, ভেজে নিয়ে তেল চিপে চিপে পনিরটাকে তুলে নিয়ে তেলটা একটু কমিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি আলু। অতগুলো তেলে রান্নাটা করবো না, তাই আমি এখানে 3 চামচ তেল নিয়েছি। নিয়ে তার মধ্যে আলু দিয়ে একটু নুন দিয়ে আলুটাকে একটুখানি ভেজে নেব। আলুটাকে ঠিক পনির সাথে মিলিয়ে একটু স্কোয়ার মানে একটু ডুমডুম টাইপের করে কেটে নিয়েছি। অপরদিকে ওই একটা বাটিতে একটুখানি গরম জলের মধ্যে 1 চামচ থেকে 1.5 চামচের মতো নুন দিয়ে নুনটাকে ভালো করে গুলিয়ে নেবেন জলে। তারপরে এই ভেজে রাখা পনিরগুলো গরম অবস্থাতেই ওই গরম জলে চুবিয়ে রাখুন। এবার এটাকে রেখে রান্নাটার বাকি প্রসেস শুরু করুন। এখানে যতক্ষণ রান্নার বাকি প্রসেসটা হবে ততক্ষণ পনিরটাকে ভিজতে দিন। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে একটুখানি একটা বড় সাইজের টমেটো, একটু হাফ ইঞ্চি মতো আদা আর 4-5টা কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিন। যদি মনে করেন দই দিয়ে করবেন তাহলে টমেটোর জায়গায় দই, আদা, লঙ্কা এটাও একসাথে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। তবে আজকে যে রেসিপিটা দেখাচ্ছি দইয়ের পরিবর্তে এই টমেটো দিয়ে করলে বেশি ভালো হয়। অপরদিকে শুধু নুন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, ওর মধ্যে হলুদ দিইনি, তো হলুদ দেওয়ার প্রয়োজন পড়বে না, নুন দিয়ে ভাজলেই ভালো লাগবে। তারপরে আলুটাকে তুলে নেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটুখানি সামান্য দারচিনি আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে এবার এর মধ্যে এই বেটে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাতে একটু লোতেই রেখেছি, দিয়ে একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেসিক যে গুঁড়ো মশলা গুঁড়ো হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই বেসিক গুঁড়ো মশলাগুলো দিয়ে তারপর এটাকে ভালো করে এর মধ্যে হাই মানে মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ খানিকটা মিশিয়ে নেব কয়েক সেকেন্ডের মতো। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রাখবো, রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি ভাজা হতে দেবো 3 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটাকে ঢাকনা দিয়ে রেখে মানে লো ফ্লেমে মানে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো এইভাবে। 3 মিনিট পর দেখবেন অটোমেটিক তেল ছেড়ে দিয়েছে। এইটা এইভাবে করার কারণ হলো হাই ফ্লেমে যখনই এটাকে ফুটতে দেবেন তখন এটা চারিদিকে এত ছেটে মানে চারিদিক নোংরা হয়ে যায়। তাই জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে যদি একটুখানি লো বা মিডিয়াম ফ্লেমে এটা 3 মিনিট রেখে দেন তাহলে মশলাটা ভাজাও ভালো হয়, খুব সুন্দর একটা তেল উপর দিয়ে ভেসে ওঠে। তো পরে রান্নাটা থেকে মানে কষানো যেটা হয় সেই কষানোটা কিন্তু খুব সুন্দর হয়। তারপরে এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এরপরে একটু একটু করে ঝোলের জন্য গরম জল দেবো। অবশ্যই এখানে গরম জল দিতে হবে, কারণ যেহেতু ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছেন, তারপরে এর মধ্যে যদি ঠান্ডা জল দিয়ে দেন তাহলে কিন্তু মশলার স্বাদগুলো নষ্ট হয়ে যাবে।
এবার জল দেওয়ার পরে, গরম জলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো কাজু বাটা। কাজুটাকে নর্মাল জল দিয়ে একটুখানি বেটে নিয়েছি, সেই কাজু বাটাটা হাফ কাপের মতো এর মধ্যে দিয়ে দিলাম। আমি হাফ কাপ জলের মধ্যে কাজুটাকে বেটেছিলাম। দেখুন বন্ধুরা, পনিরটাকে কি সুন্দর সফট হয়েছে, জল থেকে তুলে নিয়েছি। আপনারা নিজেরাই হাত দিয়ে চিপলেই বুঝতে পারবেন ভীষণ নরম হয়ে যায়। জল থেকে তুলে নিয়ে তারপরে এই ঝোলের মধ্যে পনিরটাকে দিয়ে দিলাম। আমি যেটা বলছিলাম, কাজু বাটাটা আমি হাফ কাপ জল দিয়ে বেটেছি বলে হাফ কাপ বললাম, আপনারা চাইলে কিন্তু এটাকে আরও কমিয়েও বাটতে পারেন। দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, একটুখানি গরম মশলার গুঁড়ো আর স্বাদের ব্যালেন্সের জন্য 1.5 চামচের মতো একটুখানি চিনি। চিনিটা 1.5 চামচ আমি দিলাম কারণ আমার স্বাদের ব্যালেন্সের জন্য। তো আপনারা কিন্তু চিনিটাকে বুঝে দেবেন, চাইলে 1 টিস্পুন বা হাফ টিস্পুনও ইউজ করতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে মিনিট 5 জন্য রেখে দেবো। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিন লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন আপনার কিন্তু একেবারে ডিশটা রেডি পরিবেশনের জন্য। এরকম একটা রেসিপি বিশ্বাস করবেন না বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে দেখুন, তারপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। আর এই রেসিপিটা শুধু ভাত বা রুটি বা পরোটা দিয়ে না, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়। আর সত্যি কথা বলতে কি, এরকম একটা রেসিপি না মাংসের থেকেও বেশি টেস্টি লাগে। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পুজোতে খিচুড়ির সাথে অথবা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে এরকম একটা রেসিপি কিন্তু ট্রাই করতে পারেন। যদি ট্রাই করেন তাহলে কমেন্ট জানাবেন কীরকম লাগলো। আজকের মতো এই পর্যন্তই। Thank you for watching this video.